বর্তমানে আমি রয়েছি নীলাচল পর্বতে মা কামরূপ কামাখ্যা ধামে। আজকে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি আমার পরম পূজ্য গুরুদেব, বাড়ি হুগলি জেলার বৈদ্যবাটিতে। আজকে অম্বুবাচী সম্বন্ধে আমি বাবার কাছ থেকে জানতে চাইব। আপনারা সঙ্গে থাকুন এবং এটাকে শ্রবণ করুন। শ্রবণ মাত্রই আপনাদের কল্যাণ অবশ্যই হবে।
ওং কামাখ্যা বস্ত্রমাদায় জপ পূজাং সমাচরেত পূর্ণকাশং লভে দেবী সত্যং সত্যং ন সংশয়। ওং কামাখ্যা নীলপর্বত বাসিন্যৈ দশমা বিদ্যা মহাশক্তি কামরূপ কামাখ্যা মাতা কোটি শ্রীচরণভ্য নমঃ। এই নীলাচল পর্বতে একান্ন পীঠের শ্রেষ্ঠ পীঠ মহাশক্তি কামরূপ কামাখ্যা মাতার জনেপীঠ পতিত হয়। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রে তিন পাত হতে চতুর্থ পাদে মৃগশিরা নক্ষত্রে মা কামাখ্যা দেবী রজস্বলা হন। সেইটাকে আমরা আম্বুবাচী, অম্বাবতী অনেকে অন্যরকমভাবে বলি, তা নয়। আম্বুবাচী মানেই হচ্ছে জল। এখানে সর্বদা টোয়েন্টি ফোর আওয়ার্স জল নির্গত হয়। সেই জলে সকলে হাত দিয়ে মাকে এখানে দর্শন হয় না, স্পর্শন হয়। স্পর্শ করলে যে যার কামনা বাসনা পরিপূর্ণ হয়। একান্ন পীঠের শ্রেষ্ঠ পীঠ কেন বললাম? মানব শরীরে, মানব দেহে আমরা আসক্তি, প্রবৃত্তি, নিবৃত্তি, আমি অফিসিয়ালি বললাম, যে যা বুঝে নেবেন। এই তিনটে শক্তি মা কামরূপ কামাখ্যা মাতার কাছেই আছে। তাই সারা বিশ্বের লোক এখানে ছুটে আসে মুক্তি পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য। আমরা তিতাব জ্বালায় জ্বলছি, সংসারে আবদ্ধ, আমরা তিতাব জ্বালায় জ্বলছি। কেউ অর্থনৈতিক, কেউ পারিবারিক, কেউ শিক্ষা, কেউ দান ধ্যান, বিভিন্নভাবে রোগ শোক দুঃখ জ্বালা যন্ত্রণা, আমরা এই তিতাব জ্বালায় জ্বলছি। এই তিতাব জ্বালা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা এখানে পাঁচ দিন অবস্থান করছি, এখনও করব। আম্বুবাচীর পরে মায়ের আশীর্বাদ নিয়ে আমরা এই পাহাড় থেকে নেমে যে যার গন্তব্যস্থলে চলে যাব। আর এই মায়ের আশীর্বাদ আমরা একে অপরকে পরিপূরক বলে ভেবে নিই বলে আশীর্বাদ স্বরূপ সবাইকে কিছু না কিছু দিই, প্রত্যেকেই পরিত্রাণ পাবে, প্রত্যেকেই কিছু না কিছু উপকৃত হবে। তাই এই অম্বাবতী বা অম্বুবাচী, তাই সারা বিশ্বের লোক এখানে একত্রিত হয় মায়ের আশীর্বাদ করুণা পাওয়ার জন্য। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সবাই সুখের শান্তি থাকবেন। আশা করবেন মায়ের চরণে সকলেই এসে যে যার মিনতি জানালেই ভালো হয়। নমস্কার।
এই যে ধরুন মায়ের বস্ত্র, মায়ের বস্ত্র অনেকে বিক্রি করেন, কিন্তু মায়ের বস্ত্র বিক্রি করা কি উচিত?
মহাপ্রসাদ, মায়ের বস্ত্রটা মহাপ্রসাদ,
অনেক অসাধু রয়েছে যারা এই মায়ের বস্ত্র দিয়ে দক্ষিণা চান তাদের কাছ থেকে বিভিন্ন রূপে, তারা কি সেটা ঠিক করছে?
একদম একদম না, কখনো মায়ের এই রক্তবস্ত্র বিক্রি করা ঠিক নয়। তার কারণ হচ্ছে, যেরকম পুরীর মহাপ্রসাদ, সেরকম এখানে কামাখ্যা মায়ের রক্তবস্ত্রটাই হচ্ছে মহাপ্রসাদ আমাদের কাছে। অনেকে রক্তবস্ত্র বলে, কিন্তু আমরা সেটা বলি না, মহাপ্রসাদ। আপনাদের একটু জানা উচিত, এই যে কামাখ্যা বস্ত্র মাদায় জপ পূজাং সমাচরে পূর্ণকাশং লভে দেবী সত্যম সত্যম ন সংশয়। তো আমার যখন জন্ম হয়েছিলাম, আমি বিশ বছর পেছনে চলে যাই, তখন এত উন্নত দেশ নয়। মা বোনেরা ছেঁড়া কাপড় সব জুটিয়ে রাখতো, আমরা ভূমিষ্ঠ হবে ওই কাপড়গুলো লাগে কাজে, এবং সেই কাপড়গুলো দিয়ে কেঁদা মেতা তৈরি হতো, মাসি পিসি লালু ভুলু, এ অনেক কথা, আমরা ওগুলো বুঝি না, তাহলেও বুঝি। এখন তো অনেক কিছু বেরিয়ে গেছে, সেই বস্ত্র কখনোই বিক্রি করা উচিত নয়। এখন এই বস্ত্রগুলো দিয়ে লোকে হাঁড়ি কুড়ি বাসন গামলা প্লাস্টিকের থালা মালা নেয়, উচিত নয়। বাড়ির এই বস্ত্র বাইরে কারো হাতে প্রদান করা, অনেকে আবার বাড়িতে নেতা ঝাঁটা করে, ঠিক না? মনটা নেতা ঝাঁটার মতন হয়ে যাবে। পারিবারিকের স্বামী স্ত্রী যে কাপড় চোপড় দিয়ে নিয়ে নেতা ঝাঁটা করা ঠিক না, কেউ দিয়ে এই বাসন বর্তন নেয়, এগুলো ঠিক নয়, কখনো উচিত নয়। তাই কামাখ্যা মায়ের ওই বস্ত্র বিক্রি করা ঠিক না। দান করুন মুক্ত হস্তে, তাদের যাতে ভালো হয়, তাদের ষোলো আনা হবেই হবে। আর পয়সা দিয়ে নিলে অতটা হয় না। মার আশীর্বাদ, ওইটাকেই বলা হয় আশীর্বাদ, পূর্ণ আশীর্বাদ। এই চার দিন যে মন্দিরটা বন্ধ থাকে কেন, কিসের জন্য? সারা বিশ্বে অনেকেই মানে সব এই চার দিন চাপা দিয়ে দেয়। আর অনেক মা বোনেরা আছে গরম খায় না, গরম সে ফল জল ফল জল পরোটা লুচি রুটি এসব খায় না, কিন্তু এখন খাচ্ছে। বলা অপরাধ, শাস্ত্রে কখনো লেখা নেই নিষিদ্ধকরণ। এই আম্বুবাচী চলাকালীন কাঁচা দুধ খেতে হয় কেন জানেন? আজকে দশহরা, মা মনসার পুজো, সর্প দংশন করলে মরবে না। এই আম্বুবাচীর মধ্যে এই সাত দিন রক্তমুখা বলা হয়। কাঁচা দুধ ভক্ষণ, কাঁচা দুধ কোনো রকম শরীরে বিসর্প হবে না, কামড়ালেও বিষ উঠবে না, কোনো রকম স্কিন ডিজিজ হবে না, কোনোদিনই হবে না।
আপনি খেয়ে ট্রাই করে দেখতে পারেন, প্রত্যেক আম্বুবাচিতে বা দশহরা দিন কাঁচা দুধ খান এক গ্লাস, ছেলে মেয়েদের খাওয়ান, স্কিন ডিজিজ হবে না, বিসর্প হবে না, যে যাই কামড়াক না সে বিষটা ধরা পড়ে যাবে এবং ভালো হয়ে যাবে সে। আর যারা খাবে না হবেই হবে। আম, কাঁঠাল, লিচু, জাম এই দশহরার দিন দিতে হয় দশটা ফল। জামাই ষষ্ঠীতে এই দশটা ফলই খায়, কিন্তু কজন জানে? জামাইদের সব মাছ মাংস এখন মোগলাই এগরোল মেগরোল এইসব খায় না, দশটা ফল দিতে হয়। সেই দশা ফল, দশা দশা ফল নাম কি জানতে হবে, পড়তে হবে, শাস্ত্রে লিপিবদ্ধ আছে। আগেকার মানুষরা প্রতিকিত শিক্ষিত ছিল, আমরা এখন সব ডিগ্রি নিই, ডিগ্রি not শিক্ষিত, নট শিক্ষিত। আমরা ডিগ্রি নিই, ডিগ্রি খুঁজি পয়সা দিয়ে। আগেকার লোকরা বিশাল শিক্ষিত ছিল, শাস্ত্রে লিপিবদ্ধ আছে সত্যতা পড়তে তার কুড়ি চার যুগে, তাই মনীষীরা তাই পালন করে চলে। আম্বুবাচিটা তো আজকে নয়, তো সত্যতা পড়তে তা করি চার যুগের কথা আমাদের মানতে হবে। আমরা কোথায় বসে আছি না মহাতীর্থপীঠে বসে আছি। এখানে মিথ্যে, সততা, পঞ্চতা কোনো চলবে না। নিষ্পাপ মনোভাবে আসতে হবে, নিষ্পাপ মনোভাবে কাম করতে হবে, নিষ্পাপ মনোভাবে পাহাড় থেকে নেমে যেতে হবে মানুষের কল্যাণ হিতার্থের জন্য। মা কখনো বলেনি দেইং দেইং দাও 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 দাও। মা কাউকে কোনদিন চায় না, মা রাজরাজেশ্বরী কোনোদিন কোনো ভক্তকে চায় না যে দে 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 দে। এখানে লোকে দিতে আসে আর মায়ের আশীর্বাদ নিতে আসে, এই হলো মূল কথা। আমরা অনেক রকম অনেকভাবে বলছি, অনেক মানুষ অনেক রকম কথা বলি, যে যা বলছে বলুক, সবাই কথাকে আমি প্রাধান্য দিয়ে মান্যতা দিয়ে আমি কামাখ্যা দেবীকে কোটি কোটি প্রণাম জানাই। বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক।
তো বন্ধুরা, আপনারা শুনলেন, কানে শুনলেন, মাথায় ঢোকালেন। আমার পরম পূজ্য গুরুদেব শ্রী শ্রী আধিরজি মহারাজ, যার বাড়ি হুগলি জেলার বৈদ্যবাটিতে। আমি গুরুদেব আর আমার ভক্ত শিষ্য অনেকে যারা রয়েছেন সবাই মিলে একত্রিত হয়েছি। কামরূপ কামাখ্যা ধামে আমরা থাকছি অম্বুবাচী পর্যন্ত। এই অম্বুবাচী ঘিরে যে মেলা হয়, যে পাওয়ারফুল পাওয়ার নিতে আমরা আসি, সেই পাওয়ার নিয়ে আমরা যাব। অর্থাৎ আমরা চার্জ হতে এসেছি, নিজে চার্জ হব, তবে গিয়ে আপনাদেরকে চার্জ করতে পারবো। তার জন্য নিজে মোবাইলে যেমন চার্জ করতে হয় প্রতিদিন,
মোবাইলে চার্জ হয়, আমাদেরও চার্জ হচ্ছে, আমাদের মোবাইলে চার্জ হচ্ছে।
তাই আপনাদের যখন আমরা দোষ খণ্ডন করছি, বিভিন্ন দোষ, নবগ্রহ দোষ, কালসর্প, মাঙ্গলিক, শনি সাড়সাতি, আপনি ভালো নেই, আপনি ভালো নেই তাই আপনাকে দৌড় দৌড়ে আসতে হচ্ছে আমাদের কাছে, অর্থাৎ জ্যোতিষীদের কাছে, তান্ত্রিকদের কাছে।
পরের অমাবস্যা তারাপীঠে দেখা হবে,
আপনার শরীরে ব্ল্যাক ম্যাজিক করা আছে, আর সেই ব্ল্যাক ম্যাজিক থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি জীবনে বাঁচার তাগিদে আমাদের কাছে ছুটে আসছেন। মনে রাখবেন, মানুষ রোগ হলে ডাক্তারের কাছে যায়,
সেই ডাক্তার আমাদের কাছে
আর সমস্ত ডাক্তার থেকে শুরু করে যত ধরনের মানুষ আছে সব ধরনের মানুষই কিন্তু জ্যোতিষীর দরবারে যায়। জ্যোতিষী ছিল, জ্যোতিষী আছে, জ্যোতিষী থাকবে।
থাকবে।
যারা আপনার ভাগ্যকে পড়ে আপনাকে কিভাবে চলতে হবে, কি ব্যবসা আপনি করবেন, কার সাথে বিয়ে হবে, কখন আপনি কেরিয়ার উন্নতি করতে পারবেন, সমস্তটাই কিন্তু নির্ধারিত বলে দিতে পারে একজন সুদক্ষ জ্যোতিষী।
যদি একদম
এবং আপনার বডিকে রক্ষা করতে পারে অনর্গল সবসময়ের জন্য একজন খুব ভালো সিদ্ধ একজন tantrik, যিনি তন অর্থাৎ তনু, তন মন মনু, তন্ত্র মন্ত্র এবং যন্ত্র দিয়ে আপনাকে, আপনার পরিবারকে ভালো রাখার দায়িত্ব নিয়েছে।
তন মন মনু মন্ত্র মন্ত্র, হ্যাঁ,
একবার বলতে পারবেন তার দায়িত্ব কে নিয়েছে? আপনি সামান্য পয়সার জন্য নিয়ে তার কাছ থেকে প্রতিকার নিয়ে যাচ্ছেন, কিন্তু একবারও কি তার দিকে তাকিয়ে দেখেছেন বা তাকে কি প্রশ্ন করেছেন যে আপনি কেমন আছেন? অথচ জ্যোতিষতান্ত্রিকরা আজকে নিজের এত এত কষ্ট, এত পরিশ্রম করতে, এত তপস্যা করে, আপনি যখন রাত্রে ঘুমাচ্ছেন সে তখন জপ করছে, কারণ জপা সিদ্ধ হচ্ছে আপনাদের জন্য। কারণ নিজের জন্য এদের দরকার নেই। আপনি কার চিন্তা করছেন? নিজের চিন্তা কখনো করার দরকার নেই, আপনি তার চিন্তা করুন, সে করছে আপনার চিন্তা। তো আজকে আমরা এই কামাখ্যাতে বসে আপনাদেরকে যতটুকু পারলাম শেয়ার করলাম, বেশি শেয়ার করবো না, একটু হিংসা মন তো শিখে নেবো, আমি পুরো শিখে নেবো, আবার আপনাদেরকে জানাবো।
যারা পুজো দিয়েছে তাদের তাদের ভালো। হ্যাঁ,
ঠিক, ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় মা কামাখ্যা। ওম সর্ববাধা বিনির্মুক্ত সর্বদুঃখ দারিদ্র্যনাশনম অকাল মৃত্যুহারণম সর্বরোগ প্রশমনং সর্বশত্রু দমনম।
সর্বসংকট নাশনম রাক্ষ ভূতানাং
ওম কামরূপ কামাখ্যা মাধবস্ত্র জপূজ্যাং সমাচরিত পূর্ণকাশং লভে দেবী সত্যাং সত্যাং ন সংশয়।
জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা নশাংশ ওম kamakhya নীল প্রবোধ
জয় মা, ভালো থাকবেন।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। এগুলো মুখ ছাড়া স্থান কাল এতদিন এই আড্ডা মাস, আজকে তবু একটু সৎ আলোচনা করলাম, মারপিটে বসে ধর্ম তো।
হ্যাঁ, ওইখানে কম।